অঞ্জলি, চাঁদ ছাড়া যেমন জোছনা ভালো লাগে না, তুমি ছাড়া আমার যে কিছুই ভালো লাগে না।
তাই
আমি যে তোমাকে খুব ভালোবাসি।
কেমন ভালোবাসো?
যুগে যুগে এই দুজনে মিলবো আবার এই ভুবনে,
আমি আবার নতুন করে এক হয়ে যাই ভুবন,
হৃদয় ভরে রেখে যাব,
তোমার আমার এই ভালোবাসা,
তুমি থাকবে আবার,
আমি থাকিব তোমার,
তুমি থাকবে আবার।
তুমি থাকিবে আমার।
এই জনমে আমরা আছি,
আর জনমে থাকিব আবার,
হৃদয় ভরে রেখে যাব,
তোমার আমার এই ভালোবাসা,
তুমি থাকবে আবার,
আমি থাকিব তোমার,
তুমি থাকবে আবার।
তুমি থাকিবে আমার। মনে তাহলে কাল সন্ধ্যা ছটায় আমাদের দেখা হবে কোথায়?
কেন তোমার ড্রয়িং রুমে? এই মেরে আঁখ সে প্যাস লাগে তো তুমি क्या करोगे? বলো না क्या करोगे?
আরে যাই না, যাও বলছি।
ও শরম লাগে? তুমি যেমন রাত জাগা পাখি, নদী যেমন করে সাগরে মিশে যায়, ঠিক তেমনি করে তোমাকে আমি।
চোখের কাজলে আর হৃদয় বাগিচার ভ্রমর করে রাখবো।
এই তাহলে আমাদের দেখা হচ্ছে কোথায়? তোমার ড্রয়িং রুমে, ঠিক সন্ধে ছটায়। Tata, bye bye.
দুষ্ট কোথাকার। আগামীকাল হবে নতুন সকাল, তারপর দুপুর, বিকাল আর সন্ধ্যা। আর সেই সন্ধ্যায় প্রজাপতি ডানা মেলে বসবে আমার মনে রাঙিনায়। লাল, নীল, হলুদ আর হলদে।
কালো
কে ও তুমি?
শুনতে ভালো।
এই শোনো, ফল ধরা গাছ মাথা নত করে, শুধু মাথা নত করে না, শুকনো গাছ আর মূর্খরা।
Right right Anjali, right. But বাড়ি না মিথ্যে কথাগুলো সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে বলতে পারে, কিন্তু বলতে পারে না সত্যিটা ভয়।
আর তোমার মতো কট্টলবাদী মনুষ্যত্বহীন মানুষরা হিংস নৃশংস হয়।
হিংস ম্যাডাম, অহংকার করে নিজের ভাগ্যকে বদলানো যায় না, বদলানো যায় নিজের বিবেককে।
লোভ লোভ লালসা না কুয়াশার মতো, সূর্যের আলোয় কুয়াশা ধোঁয়া উড়ে যায়।
কি বলছো তুমি অঞ্জলি?
একটা কথা মনে রাখবে, ভ্যানের তিনটে চাকা সমান হলে সে ভ্যান উল্টে যায়।
অঞ্জলি, কি বলছো তুমি অঞ্জলি?
আর মোল্লার সাথে নিজেকে তুলনা করতে এসো না, আন্ডারস্ট্যান্ড?
ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম। সব সয়েছি তোমায়, এত ভালোবেসেছি, একদিনই তাকে ভালোবাসবে।
রাবি।
আমি জানতাম, আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম। অঞ্জলি, অঞ্জলি, হতে পারে আমি গরিব, তবে আমি লোভী নয়। একদিন একদিন নয় তোমার ভুল ভাঙবো অঞ্জলি, একদিন একদিন তোমার ভুল ভাঙবো অঞ্জলি, একদিন একদিন তোমার ভুল ভাঙবো।
যে কাপড়ের রং উঠে যায় না শরীর থেকে, সেই কাপড়টি খুলে দিতে হয়। আর কোন কোন মানুষ রং বদলালে তাকে মন থেকে মুছে দিতে হয়।
শুকিয়ে যা গোলাপকে না কোনোদিন কেউ জমা বলে না।
কষ্ট কষ্ট মানুষকে পরিবর্তন করে। আর কোনো কোনো কষ্ট না মানুষকে শক্তিশালী করে।
জানি না, জানি না আপনি কে। আপনার মুখে সত্য বাণীগুলি শুনি আমার যে চেতনা জাগায়, তোমার লাবণ্য রূপ থেকে মনে হয় জনম জনম বিনিশুতে আমরা দুজন
গাথা। কিন্তু কিন্তু জানো কি, গোপনীয়তার মিথ্যা সম্পর্ক মানুষের জীবনটা ধ্বংস করে দেয়।
তাই তো, তাই তো আমি মুক্তি পেতে চাই। গোপনীয়তা ভুলে এই সভ্য সমাজে তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে আমি যে তোমাকে বধূ করে নিতে চাই।
না
পূর্বাশা,
না
পূর্বাশা,
না,
পূর্বাশা,
এ লজ্জা আমাকে দেবেন না, এ লজ্জা আমাকে দেবেন না।
না পূর্বাশা, পূর্বাশা,
আমি যে বিষাক্ত আগুনের লেলিহান শিখা,
কি বলছো তুমি পূর্বাশা? পূর্বাশা,
আমার আমার শিখাই কেউ পুড়ে ছাই হয়ে যাক তা আমি চাই না গো, তা আমি চাই না। কারণ
কারণ
আমি যেটা আমি যে ধর্ষিতা।
না, বলো বলো কে সেই ডাইনি বিলম্ব? বলো পূর্বাশা, বলো কে কে করেছে গঙ্গনানি অঙ্গিলা? তাকে হত্যা করিব আমি। বলো বলো পূর্বাশা, বলো।
পাকিস্তানি জঙ্গি মালা ঘাতক,
মলয় ঘটক, পূর্বাশা,
আমি আমি যে তার রক্ষিতা,
রক্ষিতা
প্রতি রাতে লোভ দেখিয়ে দেখিয়ে সে যে আমায় ব্যবহার করেছে।
করেছে
এখন এখন যে তার লোভ পড়েছে না, ওই
অঞ্জলি। পূর্বাশা, না না পূর্বাশা, না
আর সময় নেই,
না পূর্বাশা, না
শুধু একটা অনুরোধ, এই চিঠিটা না তুমি অঞ্জলিকে দেবে। আমি ভারত মায়ের অপমানে শাস্তি পেপে পেয়েছি। জয় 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 হিন্দ।
এ পূর্বাশা, পূর্বাশা, এ পূর্বাশা, এ পূর্বাশা, না মলয় ঘটক, আমি তোকে ছাড়বো না মলয় ঘটক, আমি আসছি।
আজ আমার একমাত্র মেয়ের বিয়ে, তাই হাজার দুঃখ বুকে চেপে রেখেও তাকে পরের বাড়িতে বিলিয়ে দিতে হবে। কিন্তু আমি মেয়েকে দেখতে পাচ্ছি না। অঞ্জলি, এই অঞ্জলি, অঞ্জলি, এই অঞ্জলি।
এ কি মা, তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ মা, এই শোন, এই হারটা তুই পরে নে। তোর বাবা যদি বেঁচে থাকতো না, পান পাতা দিয়ে মুখটা ঢাকার আগে এই হারটা তোকে পরিয়ে দিত। কি করবো বল, পড়া কপাল আমার।
আজ শুভ দিনে তোমার চোখে চলে মা, তুমি হাসো বলছি মা, তুমি হাসো।
ওরে মা, তুই যেদিন মা হবে বুঝবি মায়ের জ্বালা কি আর যন্ত্রণা কি।
কি বলছো মা?
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখিয়েছে, অনেক জ্বালা সইয়ে বুকে লুকিয়ে রাখে সে। স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখিয়েছে, অনেক জ্বালা সইয়ে বুকে লুকিয়ে রাখে সে।
তোমার চুলি মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমার দেখে। মা ও মা,
আয় আমার সোনা,
মা ও মা।
আয় আমার সোনা।
হিন্দু মুসলমান
খচ্চর
এ কি মলয়, তুমি এখানে?
হ্যাঁ, এখন তো তোমার বরের সাথে বরের গাড়িতে
থাকার কথা, কিন্তু হিসাব বড় বড় না হলে আমি তো গাড়িতে উঠবো না মাতাজি।
মলয়, তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। তাছাড়া তুমি কোন হিসেবের কথা বলছো?
আরে মাতাজি, আরে এক মহিনা আগে আপনি বলেছিলেন না এই অঞ্জলির বিয়েতে নিউ টাউনে যে ফ্যাক্টরিটা আছে আমার নামে ফিফটি পার্সেন্ট লেখা দেবে। আমি সেই হিসেবের কথা বলছি মাতাজি।
ঠিক আছে, বিয়ের ঝামেলাটা মিটে যাক, আমি দিয়ে দেবো। তাছাড়া আমার উপর তোমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস, নিজের নিঃশ্বাসের বিশ্বাস নেই, কখন এই মন পাখিটা ফুরুত করে উড়ে পালায়, সেখানে আপনাকে বিশ্বাস করাটা আমার ভুল হবে না মাতাজি।
মলয়, তুমি আমার মাকে অবিশ্বাস করছো?
বিশ্বাস করছে। ভয় পেলেন মাতাজি, মায়ের প্রণাম নিতে এলাম। কথায় আছে না মাতাজি, কোন শুভ কাজে গেলে মায়ের প্রণাম না করে গেলে সে কাজটা অশুভ হয়। তাই শুভ দিনে শুভ সময় প্রণামটা সেরে গেল। মা তা
আরে পাগল ছেলের কাণ্ড দেখলি তো? এই মলয়, এই মলয় তুমি যেও না। মলয় কথা শোনো বলছি, মলয় যেও না।
আরে মাসিমা, আপনি এখানে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ কি হয়েছে বাবা?
আরে গাড়ি থেকে বর এসে দাঁড়িয়ে আছে, গাড়ি থেকে তো বরটাকে নামতে হবে।
ও তাই নাকি? ঠিক আছে বাবা, আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি আসছি।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান মাসিমা, তাড়াতাড়ি যান।
এই সুযোগ, এই সুযোগে না অঞ্জলিকে চিঠে দিতে হবে। অঞ্জলি, অঞ্জলি,
কে? কুশল?
অঞ্জলি, তোমার সাথে কথা ছিল, তোমার একটা চিঠি ছিল।
হ্যাঁ বলো। চিঠি?
হ্যাঁ।
ছি কুশল, ছি, তোমার লজ্জা করছে না এই সময় এই চিঠিটা আমাকে দিতে?
কি বলছো তুমি? অঞ্জলি, অঞ্জলি, চিঠিটা আমার নয়, তোমার বান্ধবী যাচ্ছে কি?
লিজা,
চিঠিটা মনে করে পড়ে কিন্তু অঞ্জলি। আমি আসছি অঞ্জলি, আমি আসছি। অঞ্জলি, চিঠিটা কিন্তু পড়তে ভুল করবে না, মনে করে পড়ে কিন্তু অঞ্জলি। আমি আসছি অঞ্জলি, আমি আসছি। অঞ্জলি, অবশ্যই কিন্তু মনে করে পড়ে কিন্তু অঞ্জলি। আমি আসছি অঞ্জলি, আমি আসছি।
লিজি এই সময় আমাকে কি চিঠি দিতে পারে? লিজা?
অঞ্জলি, তুই যাকে বিয়ে করতে চলেছিস সে হলো তোর বাবার খুনি।
না
এখনো সময় আছে, ছাদনাতলা থেকে পালিয়ে যা।
না লিজা, না।
একটা বেইমানকে তোর হৃদয় স্থান দিবি না, তাহলে তোর বাবার আত্মা কোনোদিনও শান্তি পাবে না। পালিয়ে যা অঞ্জলি, এখান থেকে পালিয়ে যা।
না লিজা, না, আমি পালিয়ে যাব না। তাই যদি হয় আমি ইতিহাস করব। এই সব কুশলের চাল, ওর চাল আমি করে দেবো বাঞ্চা। আর কি কোথায় আছিস? বর কি নিয়ে আয়, আমি মন্তব্য করে ওর সাথে মালা বদল সেরে দিতে চাই। কি হলো, কি শুনতে পাচ্ছি না? আরে বরকে নিয়ে এসো বলছি।
বর হাজার।
মলয়, তাড়াতাড়ি তোমার গলার মালা আমার গলে তুমি পরিয়ে দেবে।
অঞ্জলি, হ্যাঁ, এই তুমি কি পাগল হয়ে গেছো? ব্রাহ্মণকে আসতে দাও।
আরে আমরা তো সময় নেই।
আরে অঞ্জলি, বোঝার চেষ্টা করো, ব্রাহ্মণ ছাড়া কোনোদিন মালা বদল হয় না।
আরে বলছি শোনো না, হ্যাঁ হয়ে যাবে।
ও পরিয়ে দিলেই হয়ে গেল। বেশ তাই হোক।
আর এই নাও সিঁদুর, আমার সিঁড়িটা তুমি রাঙিয়ে দেবে।
হ্যাঁ সত্যি আজকে তোমার বিয়েতে তুমি পাগল হয়ে গেছো।
আরে আমার তো সময় নেই।
আরে অঞ্জলি, বুঝতে পারছো না কেন? ব্রাহ্মণ ছাড়া সিঁথিতে সিঁদুর তোলা যায় না।
আরে পরে তো বলছি পরিয়ে দেবে।
ও পরিয়ে দিলে বিয়ে হয়ে গেল।
হ্যাঁ হয়ে যাবে।
বেশ তাই হোক।
মেরে দিলাম। পিতৃ হত্যার প্রতিশোধ নিলাম। তোমার মতন বেঈমানের রক্তে আমি যে হোলি খেলেছি, তোমার মতন বেঈমানের রক্তে আমি যে হোলি খেলেছি।
অঞ্জলি, এই অঞ্জলি, অঞ্জলি, এ কি এ কি তুই মনে হয় কি খুন করেছিস?
মা, আমি পিতৃ হত্যার প্রতিশোধ নিয়েছি মা।
কেন মা? ওরে মা, কি বলছিস তুই? আমার কাছে ছুরিটা আমাকে দিয়ে দে বলছি। তুই এখান থেকে অনেক দূরে পালিয়ে যা, তোর দু চোখ যেদিকে যায় সেদিকে তুই পালিয়ে যা। দে মা,
মলয় ঘটক, পালিয়ে যাওয়ার চেষ্টা করবে না, পুলিশ তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। সারেন্ডার করো মলয় ঘটক, সারেন্ডার করো।
পালিয়ে যা।
You are under arrest. এ কি?
অফিসার, আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
না অফিসার, মা সব মিথ্যে কথা বলছে, আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
না না অফিসার, আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
বললাম অফিসার আমি খুন করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
না
স্টপ! আমি হেরে গেলাম। জীবন ঠিকানা শেষ বাড়িতে গিয়ে কখন যে তোমরা বেইমানি রক্তে খেলবে হলে আমার জানা ছিল না। তবে আইন যে আইনের পথে যাবে। একটা কথা বলবো অঞ্জলি, আমি না এখনো তোমাকে ভালোবাসি অঞ্জলি।
কুশল,
তুমি ফিরে এসো অঞ্জলি, তুমি ফিরে এসো।
না কুশল,
আমি না তোমার ফেরার অপেক্ষায় রইলাম অঞ্জলি, আমি যে তোমার ফেরার অপেক্ষায় রইলাম।
কুশল,
দু চোখের রজনী তবু দিন গুনে দিন বুঝি দিল না দেখা।
কুশল,
আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা,
কুশল।
দু চোখের রজনী তবু দিন গুনে দিন বুঝি দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা।